আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দশটি উপদেশ যা তার উম্মতদের জন্য উনি রেখে গিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দশটি উপদেশ দিয়েছেন, তন্মধ্যে এক হলো আল্লাহর সাথে কাউকে শরিক না করা। আল্লাহর সাথে বিন্দু মাত্র শরিক করতে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। তার জন্য যদি তোমাকে পুড়িয়ে ফেলাও হয়, অত্যাচার করে মেরেও ফেলা হয়, তাও মেনে নিও। দুই, তোমার মাতা পিতার অবাধ্য হইও না। তারা যদি তোমাদের সম্পদ নষ্টও করে ফেলে তাও তোমরা তাদের অবাধ্য হইও না। তিন, ফরজ সালাত ত্যাগ করার ইচ্ছা করা। চার, কোনো অবস্থায় মদ না পান করা। পাঁচ, কবিরা গুনাহ থেকে বেঁচে থাকা। ছয়, যুদ্ধের ময়দান থেকে পালিয়ে যাবে না। সাত, মহামারী থেকে না পালিয়ে যাওয়া থেকে বেঁচে থাকো। আট, তোমরা যে সামর্থ্য আছে, তোমার যে সামর্থ্য আল্লাহ দেশে তার মধ্য থেকে তুমি খরচ করো। নয়, পরিবার বর্গের উপর থেকে শাসন ও আদেশের লাঠি উঠাই নিও না। দশ, তুমি পরিবারকে সবসময় আল্লাহর প্রতি ভয় ভীতির দায়িত্ব করাও। তুমি পরিবারকে সবসময় আল্লাহর প্রতি ভয় ও দায়িত্ব কর্তব্য ফুটিয়ে তোলো।